কড়াইতে আমি তেল দিয়ে দিব চিংড়ি মাছ রান্না করার জন্য। তেলগুলা গরম হয়ে উঠলে আমি পেঁয়াজ ঢালি দিব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এখন আমি 1 চামচ মশলা গুঁড়ো দিয়ে দিব, আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপরে একটু করে নাড়তে হবে। এখানে আমি কোনো রকম পানি দিব না, একটু করে দুধ দিব, নারকেলের দুধ। এখন আমি একটু করে রসুন বাটা দিয়ে দিব। এরপরে অনবরত নাড়তে হবে। এখন আমি নারকেল বাটাগুলো দিয়ে দিব। আজকে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এগুলো হচ্ছে নারকেল বাটা। আজকে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আদা বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। অনবরত নাড়তে হবে মশলাগুলো কষানো পর্যন্ত। একটু সস দিয়ে দিব, এরপর একটু করে নাড়তে হবে। এখন একটু সয়া সস দিয়ে দিব, করে নাড়তে হবে। এখন আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিব। এখন আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব ধনে পাতা। হয়ে গেছে আমার চিংড়ি মাছ রান্না, নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে আমার।